আজকাল kolkata-য় এত শারদ সম্মান হচ্ছে, তা শারদ সম্মান আমাদের পুজোটাকে কিভাবে এগিয়ে দিচ্ছে, পুজোর প্রতি আমাদের কি দায়িত্বটা কি বাড়াচ্ছে?
একটা তো ব্যাপার কাজ করে, যেমন আমিও অনেক পুজোর থিম মিউজিক করি, তখন কিন্তু একটা ভাবনা থাকে যে ঠিকঠাক হচ্ছে, কারণ some will come to judge. আজকে আমি যেমন জাজমেন্ট করতে যাচ্ছি, তেমনি আমার কাজও কেউ বিচার করতে যাবে না। সমস্ত শিল্পীরা সে ব্যাপারে কনসাস থাকে, কমিটিরাও। এবং একটা জিনিস যেটা হচ্ছে সেটা হলো কিছু ক্রিয়েটিভ আর্ট ফর্ম আমরা দেখতে পাচ্ছি, যেটা এর আগে সাবেকি পুজোর আমি সবসময় সমর্থক। আমরা তো পুরনো লোক, তো আমরা সেই এক চালাতে সবাইকে একসঙ্গে দেখবো, আরতি করবে, আমরা অঞ্জলি দেবো, আমরা ওই পুজোতে বেশি বিশ্বাসী। কিন্তু এই পুজোর একটা সদর্থক দিক অবশ্যই আছে। প্রথম কথা, যারা শিল্পী, যারা একটা সময় খুব খারাপ অবস্থার মধ্যে কাটিয়েছে, বছরে এই পুজোর জন্যে তারা অন্তত নিজেদের কিভাবে বাঁচার যে জীবিকার একটা সন্ধান, এবং তারা খুব সিরিয়াসলি কিছু থিম মানুষকে দেখাচ্ছেন, যেগুলো আমাদের কাছে অজ্ঞাত ছিল, আমরা জানতাম না। এরকম অনেক থিম আমি মিউজিক করতে গেছি, আমাকে যখন থিমটা বলছেন, আমি বললাম, আমার তো এটা জানা ছিল না। রোজই তো আমরা শিখছি না। আমার 75 বছর বয়স, আমি তো এখনো শিখছি, সবাই শিখছি। এই থিমগুলো থেকে কিন্তু সেই শেখাটা হচ্ছে। এবং যে সমস্ত কোম্পানিরা এদের পুরস্কার দিচ্ছেন, পুরস্কৃত করছেন, তাদেরকে ধন্যবাদ জানাই যে তারা এদের উৎসাহ দিচ্ছেন আলাদা করে। হয়তো এতে তাদের পয়সার বিরাট একটা কিছু সুরাহা হচ্ছে না, কিন্তু যে পাড়া যখন পুরস্কারটা পায় তখন তাদের উল্লাসে বোঝা যায় যে তারা কতটা আনন্দিত। এই আনন্দটার একটা আলাদা দাম আছে। আর আমাদের এখন এই পুজোয় একটা কাজ বেড়েছে। আগে খালি ওপেন করতে যেত, আর এখন এই জাজমেন্টের কাজ। কাজেই আমরাও একটা কাজ খুঁজে পেয়েছি।
Thank you দাদা।